সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, সবচেয়ে প্রথম আমি অ্যাট ফার্স্ট একটা কথা বলবো, সেটা হলো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর বিশেষ করে যাদের কৃষি বিষয়ে কোনো তথ্য জানার ইচ্ছা আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিও অবশ্যই দিব। আর একটা কথা বলবো, সেটা হচ্ছিল যে মানে বর্তমান আমাদের এই বর্তমান সময় উপযোগী এই সিচুয়েশনের যে বিষয়টা, সেটা হচ্ছিল যে খুব আতঙ্কের একটা বিষয় হচ্ছে, আতঙ্কের একটা নাম যেটা হচ্ছিল রাসেলস ভাইপার। এই সাপের মানে এতটাই বিষাক্ত, এই সাপের বিষয় সবসময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহর কাছে অবশ্যই আমাদেরকে ক্ষমা চেতে হবে। আল্লাহ যেন আমাদেরকে এই রাসেলস ভাইপার থেকে অবশ্যই আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। তারপরও আমাদেরকে কি করা উচিত, সতর্ক থাকা উচিত। প্রিয় কৃষক বন্ধুরা, আরেকটি কথা হলো, আমরা কৃষিকাজ করি আর যাই করি না কেন, আমাদের উচিত সবাইকে, আমরা যারা মুসলিম আছে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আল্লাহ আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন, কারণ সব কিছু দেওয়ার ফসলের যে কিছু আছে সব কিছু দেওয়ার মালিক কিন্তু একমাত্র আল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে আলাপ করব সেটা হচ্ছিল এই যে মরিচের মিডিল টাইম, যেটা যাদের মরিচ দুর্বল আছে, মরিচ গাছ দুর্বল আছে, তাদের জন্য আপনারা হয়তো ভিডিও প্রথমেতে লক্ষ্য করছেন আমি কিন্তু অন্য বিষয়ে কথা বলতেছিলাম সব কিছু। যাই হোক, এখানে যে মধ্য টাইম যেটা, যে মরিচ গাছ অনেক সময় দুই এক শিরা দেওয়া হয়েছে, তারপরে গাছগুলো পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে পাতাগুলো, গাছগুলো দুর্বল, মানে শক্তি নাই। তো এই পজিশনে আমরা মরিচ গাছে কি কি সার প্রয়োগ করব, কীটনাশক সার, এই রাসায়নিক সার, এগুলো আমরা অবশ্যই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এবং বলে দিব যে কতটুকু পরিমাণ কতটুকু সার দিব। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা ক্ষেতেই কিন্তু আমাদের শুরু থেকে টিএসপি দিছি, পটাশ দিছি, ইউরিয়া দিছি, থিওভিট দিছি, দস্তা দিছি, যাই হোক এরকম অনেক কিছু দিছি, রাসায়নিক সার বলতে অনেক কিছু দিছি। তো প্রিয় বন্ধুরা, তারপরেও কিন্তু আমাদের গাছগুলো দুই বা তিনবার মরিচ ছিঁড়ার পরে কিন্তু গাছগুলো অটোমেটিক দুর্বল হয়ে যায়। সেই দুর্বল গাছগুলো আমাদেরকে সবল করার জন্য আমাদের কি কি রাসায়নিক সার দিতে হবে এবং কি কি এর সাথে ওষুধ দিতে হবে, সে বিষয়টা আমি আপনাদের সাথে একান্ত আলাপ করব। এবং আলাপটা করব হলো 33 শতক, অর্থাৎ 1 বিঘা জমির জন্য আমি এই বিষয়টা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই যে আমাদের এই টাইমে বিশেষ করে অতিরিক্ত তাপমাত্রায় কিন্তু বর্তমান মরিচ গাছ এমনিতে দুর্বল হয়ে যাচ্ছে। তারপর আমরা যারা সেচ দিচ্ছি, সেচ দিয়ে যারা আমরা গাছগুলো সতেজ রাখতে চাচ্ছি বা গাছের গোড়ায় রস আনার চেষ্টা করছি সেচ দিয়ে, তো বা বৃষ্টি হচ্ছে, যে কিছুদিন হলো বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় বন্ধুরা, এই যে আমি যে কৃষকটা দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের হাতে দেখেন একটা ওষুধ আছে বায়োগ্রিন, আপনারা দেখতেই পাচ্ছেন বায়োগ্রিন। ইনি কয়েকটা বায়োগ্রিন আনছে, আরও একটা জমিতে দিছে, তারপরে 50% দিছে, আবার 50% আর একটা জমির জন্য নিয়ে আসছেন। তো আমরা আগে রাসায়নিক সারের কথায় চলে আসি এবং কি কি ওষুধ দিব। মরিচের মাঝখানে অর্থাৎ মিডিল পয়েন্টে মরিচের 2-1 শিরা বা 2-3 শিরার পরে, সেটা বিষয়ে আপনাদের সাথে আলাপ করবো এখন। তো প্রিয় বন্ধুরা, এই যে 33 শতকের জমির যে আমি হিসাবটা দিচ্ছি, 33 শতকে আমরা ইউরিয়া দেব, 7 কেজি ইউরিয়া দেবো। ইউরিয়া আপনারা বেশি প্রয়োগ করবেন না গাছের জন্য। আমি যেভাবে বলি আপনারা আমার কথাগুলো লক্ষ্য করবেন। আমার ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্ট করেন, উপকার হয়, অনেক ভালো লাগে আপনাদের ভিডিও। এই জন্য আমি যেটা বলি সেটা লক্ষ্য করে আপনারা কাজ করবেন। সেটা হচ্ছে আমরা 33 শতকে মরিচের জমিতে হাইয়েস্ট সর্বোচ্চ 7 কেজি ইউরিয়া দেবো এবং 7 কেজি ইউরিয়ার সাথে আমরা যে এই যে বায়োগ্রিন দেখতে পাচ্ছেন, এই বায়োগ্রিন কিন্তু মাটির জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, মানে ওষুধ যেটা বলার মতো পিজিআর। আপনি দিলেই বুঝতে পারবেন এই বায়োগ্রিন মাটিতে ব্যবহার করলে, বায়োগ্রিন স্প্রেও করা যায় এবং মাটিতেও কার্যকরী একটা পিজিআর। তো এই ভিটামিনটা আপনারা দেবেন 33 শতকে 500 মিলি, অর্থাৎ আধা লিটার 500 মিলি বায়োগ্রিন দিবেন, তার সাথে 1 কেজি দস্তা দিবেন। আর যদি মনে করেন যে থিওভিট যদি দেওয়া থাকে তো থাকলো, নাহলে 1 কেজি থিওভিট দেবেন। তার সাথে সর্বোচ্চ আরেকটি বিষয় হচ্ছে জরুরি, সেটা হলো ক্যালসিয়াম জিপসার। এই টাইমে কিন্তু মরিচের মাঝ বয়সে কিন্তু আপনার ক্যালসিয়াম জিপসার ব্যবহার করতে হবে। এই ক্যালসিয়াম জিপসার ভালো ব্র্যান্ডের হোক আর যেটাই হোক, মানে ক্যালসিয়াম জিপ হবে, আপনার পচা জিপ ব্যবহার করবেন না এই টাইমে। ক্যালসিয়াম জিপসার যেটা আপনারা 33 শতকে আপনারা 10 কেজি ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করবেন। এই জিপসাম আমরা সার বলতেছি যেটা, সরি, এই ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করবেন 10 কেজি। তার সাথে সালফার দিবেন হলো 2 কেজি, ভালো যে কোনো ব্র্যান্ডের একটা সালফার দিবেন 2 কেজি। এইটা দিয়ে আপনারা মরিচ গাছের মানে বিশেষ করে গাছের রস থাকা অবস্থায় দিবেন, বা আপনি যদি মনে করেন যে আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলে মাইটেনে বা মরিচের গাছের গুঁড়া বাঁধা যেটা, এরকম আপনার যখন আপনি দেখবেন যে পানি দিয়েছেন বা সেচ দিয়েছেন বা যদি বৃষ্টি হয়, বৃষ্টির পানিতে আপনার যদি হয় যে বৃষ্টির পানিতে গাছের জো আছে, ওই সময় আপনি মানে সারগুলো এইগুলো সব কিছু একত্রিত মিলিয়ে আপনি মরিচ গাছের জমিতে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে অবশ্যই একটা জিনিস মনে করবেন যে কোনো সময় গাছের গোড়ার দিকে আপনি সার বুনবেন না, ছিটিয়ে দিলে কিন্তু গোড়া সব জায়গায় পড়ে। বিশেষ করে পিলির ভিতর দিয়ে যদি আপনি সার দেন সবচেয়ে বেটার হবে, কারণ এই ক্যালসিয়াম জিপসাম যেটা, এটা আরও এর ভিতর সালফার থাকে, বায়োগ্রিন, এগুলো যদি গাছের পাতায় লাগে অবশ্যই পাতাগুলো কিন্তু ওখানে পচে যাবে। এই জন্য আমাদেরকে এদিকে সতর্ক থাকতে হবে। তো নিচে করে বুনতে পারলে সবচেয়ে বেটার। তো এভাবে যদি আপনি দিয়ে পরবর্তীতে সারগুলো দেওয়ার পরে মরিচ গাছের গোড়া বেঁধে দেন, অবশ্যই আপনার গাছগুলো দেখবেন প্রথম যে জৈবন ছিল গাছের তখন যে অবস্থা, পরবর্তীতে এই মাঝ বয়সে এসেও গাছের সেরকম একটা অবস্থা হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর প্রথমে যে কথাটা বলছি সে কথাটাও লক্ষ্য করবেন, সেটা হচ্ছিল এই রাসেলস ভাইপার যে সাপ, এর জন্য আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে এবং আল্লাহ যেন আমাদের এই থেকে মুক্তি করে মানে হেফাজত রাখেন, সে বিষয়ে কিন্তু আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আরও পরবর্তীতে আপনারা আরও আপডেট ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।